বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তেই মন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যা ভাবি সেটাই আস্তে আস্তে আমাদের কাজে, আচরণে, এমনকি আমাদের সাফল্য ব্যর্থতায়ও প্রভাব ফেলে। কিন্তু সত্যিটা হলো, বেশিরভাগ মানুষের মন ভরে থাকে নেগেটিভ চিন্তা, ভয়, দুশ্চিন্তা আর নানা ধরনের নোংরা অভ্যাসে। আর এগুলোই আমাদের আসল সম্ভাবনাকে আটকে রাখে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অসাধারণ এক বই Detox your mind থেকে। এই বই আমাদের দেখায় কিভাবে মনকে পরিষ্কার করতে হয়, কিভাবে অযথা চিন্তা দূর করতে হয় এবং কিভাবে ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হয়। তুমি যদি মনে শক্তি আনতে পারো, তবে জীবনের যে কোনো ক্ষেত্রে তুমি সফল হতে পারবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থেকো, কারণ আজকের আলোচনা তোমার মনের ভেতর জমে থাকা সব নোংরা দূর করার এক সহজ রাস্তা দেখাবে। আর যদি সত্যি মনোযোগ দিয়ে শোনো, তাহলে এই ভিডিও শেষ হবার আগেই তুমি বুঝতে পারবে সফলতা তোমার হাতের নাগালেই আছে। আমাদের মনের ভেতরে প্রতিদিন অসংখ্য চিন্তা জমে থাকে। কারো কথায় কষ্ট পাই, ব্যর্থতার ভয় জমে যায়, আবার নিজের ভেতরের সন্দেহ আর নেতিবাচকতা জায়গা দখল করে নেয়। ধীরে ধীরে এইসব চিন্তাগুলো মনের ওপর একটা ভারী চাপ তৈরি করে। এটা অনেকটা এমন যেন তুমি একটা ছোট ব্যাগে প্রতিদিন একটু একটু করে পাথর ভরছ। প্রথমে হয়তো মনে হবে, আরে এতটুকু ওজন তো কোনো ব্যাপার না। কিন্তু দিন দিন সেই ব্যাগ ভারী হতে হতে একসময় এতটাই কষ্টকর হয়ে দাঁড়াবে যে তুমি আর সামনে হাঁটতেই পারবে না। তেমনি যদি আমরা মনের ভেতর জমে থাকা রাগ, ভয়, দুঃখ, অতীতের ব্যর্থতা, অন্যের কথার আঘাত পরিষ্কার না করি, তাহলে সেই ভার আমাদের জীবনকে থামিয়ে দেয়। এই কারণেই প্রয়োজন মাইন্ড ডিটক্স, মানে মনের ভেতর জমে থাকা নোংরা, নেতিবাচক আবর্জনা পরিষ্কার করা। যখন মন হালকা হয়, তখন নতুন করে ভাবার, নতুন করে শুরু করার শক্তি আসে। তুমি হয়তো লক্ষ্য করবে, যেদিন মাথা হালকা থাকে সেদিন কাজ করতে মন চায়, হাসতে ইচ্ছে করে, আর চারপাশের পৃথিবীটাও সুন্দর লাগে। কিন্তু যেদিন মন ভরে থাকে নেতিবাচকতায়, সেদিন সবকিছু অন্ধকার মনে হয়। তাহলে শুরু হোক মনের ভেতর জমে থাকা এই অন্ধকার পরিষ্কার করার যাত্রা। Detox your mind, কারণ সফলতা কখনো মনের নোংরার ভেতরে জন্মায় না, এটা জন্মায় সেই হৃদয় যেটা মুক্ত আর ইতিবাচক চিন্তায় ভরা। মানুষ খাবারের বিষ চিনতে পারে, কিন্তু চিন্তার ভেতরের বিষ অনেক সময় খেয়াল করে না। এই বিষ হলো নেতিবাচক চিন্তা। যখন তুমি বারবার মনে করো আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আমার জীবন কখনো বদলাবে না, তখন আসলে তুমি নিজের ভেতরে বিষ ঢালছ।
এই কথাগুলো একবার নয়, বারবার ভাবতে ভাবতে মস্তিষ্ক সেগুলাকে সত্যি ধরে নেয়। যেমন একটা ছোট বীজ সময়ের সাথে গাছে রূপ নেয়, তেমনি নেতিবাচক চিন্তা আস্তে আস্তে বড় হয় আর জীবনকে অন্ধকার করে দেয়। নেতিবাচক চিন্তা শুধু স্বপ্নকে ভাঙে না, শরীরকেও দুর্বল করে। লক্ষ্য করবে, দুশ্চিন্তা বেশি হলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, মাথা ব্যথা হয়, কাজ করতে ইচ্ছে করে না। কারণ মন আর শরীর একসঙ্গে কাজ করে। মনের ভেতর যা জমে তা শরীরেও প্রভাব ফেলে। কিন্তু একটা সত্য আছে, যেমন একটা ঘর প্রতিদিন ঝাড়ু দিলে পরিষ্কার থাকে, তেমনি মনকেও প্রতিদিন পরিষ্কার করতে হয়। কোনো নেতিবাচক চিন্তা মাথায় এলেই তাকে প্রশ্ন করো, এই ভয় বা সন্দেহটা কি সত্যি? বেশিরভাগ সময় দেখা যাবে এগুলো একেবারেই ভিত্তিহীন। নেতিবাচকতার জায়গায় ইতিবাচক বীজ বপন করতে হবে। সকালে উঠে কৃতজ্ঞতার কথা মনে করা, ছোট ছোট সাফল্যগুলোর কথা ভাবা, অথবা নতুন দিনের সম্ভাবনায় বিশ্বাস রাখা, এই অভ্যাসগুলো ধীরে ধীরে মনকে হালকা করে দেয়। মনে রেখো, নেতিবাচকতা বাইরের কেউ এনে দেয় না, সেটা ভেতর থেকেই জন্মায়। আর ভেতরের এই শত্রুকে হারানোর শক্তি তোমার হাতেই আছে। Detox your mind মানে শুধু আবর্জনা ফেলে দেওয়া নয়, তার জায়গায় সুন্দর আর ইতিবাচক চিন্তা বসানো। আমাদের জীবনের সবচেয়ে ভারী বোঝা হচ্ছে অতীত। কেউ তোমাকে অপমান করেছে, ঠকিয়েছে, সুযোগ নেয়নি, অথবা কোনো ভুল তুমি নিজেই করেছ, এসব আমরা বুকের ভেতর জমিয়ে রাখি। যতদিন এই বোঝা বহন করো, ততদিন মনের ভেতর শান্তি আসবে না। কল্পনা করো তুমি নদীর ধারে দাঁড়িয়ে আছো, তোমার কাঁধে একটা বড় ব্যাগ, আর ব্যাগটা ভর্তি ইট পাথরে। তুমি চাইলে নদীর ধারে বসে সৌন্দর্য উপভোগ করতে পারতে, কিন্তু ব্যাগের ভারে তোমার কোমর ঝুঁকে যাচ্ছে। এটাই অতীতের বোঝা। যতদিন এটা নামাবে না, ততদিন সামনে এগোনো কঠিন। অনেকে ভাবে অতীত আঁকড়ে ধরলে ভবিষ্যৎ নিরাপদ হবে, কিন্তু আসল সত্য হল, অতীত হল দরজা যেটা একবার বন্ধ হয়ে গেছে। তুমি যতই টোকা মারো, সেটা খুলবে না। বরং সামনে যে নতুন দরজা আছে, সেটা খোলার জন্য তোমাকে মুক্ত হাতে এগোতে হবে। অতীতের কষ্ট ভুলে যাওয়া সহজ নয়, এটা সত্যি, কিন্তু ক্ষমা করার মাধ্যমে সেই কষ্টের ধার কমিয়ে আনা যায়। ক্ষমা মানে ভুলকে সঠিক বলে দেওয়া নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করে দেওয়া। তুমি যখন কাউকে ক্ষমা করো, আসলে তুমি নিজের মনের বন্দিশালা থেকে বের হয়ে আসো। এখানে একটা প্র্যাকটিস করতে পারো। প্রতিদিন রাতে শোবার আগে কয়েক মিনিট ভেবে দেখো, সারাদিনে কার প্রতি রাগ জমেছে। তারপর চোখ বন্ধ করে নিজের মনে বলো, আজ আমি এই রাগটা নামিয়ে রাখলাম। প্রথমে এটা শুধু শব্দ মনে হবে, কিন্তু ধীরে ধীরে মন সত্যিই হালকা হয়ে যাবে। Detox your mind মানে শুধু নেতিবাচক চিন্তা দূর করা নয়, বরং সেই ভারী অতীত নামিয়ে ফেলা। কারণ যে মন মুক্ত, সেই মনেই নতুন স্বপ্ন জন্ম নিতে পারে। মানুষের জীবনে আসল শত্রু বাইরের কেউ নয়, বরং নিজের ভেতরের অন্ধকার। সেই অন্ধকার হল নোংরা চিন্তা, ভয়, লোভ, সন্দেহ আর হতাশার দেয়াল।
যতক্ষণ না আমরা নিজের সেই অন্ধকারকে চিনতে শিখব, ততক্ষণ আলোর পথে হাঁটা সম্ভব নয়। অনেকেই ভাবে, জীবনে ব্যর্থতার জন্য অন্য মানুষ দায়ী, সমাজ দায়ী বা ভাগ্য দায়ী। কিন্তু আসল সত্য হল, আমাদের মনেই এমন সব বাধা তৈরি হয় যা আমাদের থামিয়ে রাখে। ধরো, কেউ নতুন কিছু শুরু করতে চাইল, হয়তো ব্যবসা, হয়তো কোনো নতুন দক্ষতা শেখা, হয়তো নিজের ক্যারিয়ারে সাহসী একটা পদক্ষেপ নেওয়া। তখন তার ভেতর থেকে একটা কণ্ঠস্বর বলে ওঠে, তুমি পারবে না, তুমি যোগ্য নও, এটা তোমার জন্য নয়। এই কণ্ঠস্বরটাই হলো ভেতরের অন্ধকার। যতক্ষণ আমরা এই নেতিবাচক কথাগুলো বিশ্বাস করব, ততক্ষণ বাইরে যত সুযোগই আসুক, আমরা এগোতে পারব না। ভেতরের এই অন্ধকারকে দূর করার একমাত্র উপায় হলো সচেতনতা আর ইতিবাচক অনুশীলন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমি পারি, আমি যোগ্য, আমি চেষ্টা করব, আর আমার চেষ্টা বৃথা যাবে না। একেবারে শুরুতে এটা অস্বস্তিকর লাগতে পারে, কারণ বছরের পর বছর ধরে আমরা নেতিবাচক ভাবনার দাস হয়ে গেছি। কিন্তু ধীরে ধীরে যেমন আলো অন্ধকার দূর করে, ঠিক তেমনই ইতিবাচক ভাবনা আমাদের মন পরিষ্কার করে দেয়। আরেকটা বড় সত্য হল, অন্ধকার কখনো পুরোপুরি হারিয়ে যায় না। এটা বারবার আসবে, বারবার আমাদের আটকাতে চাইবে। কিন্তু আমরা যদি বারবার তাকে চিনে ফেলতে শিখি, যদি বারবার তাকে বলতে পারি তুমি আমাকে থামাতে পারবে না, আমি এগোবই, তাহলেই আমরা জয়ী হব। অন্ধকারের অস্তিত্ব মানেই আমরা দুর্বল নই, বরং সেটাকে জয় করার ক্ষমতা আমাদের হাতেই আছে। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য এইখানেই। সফল মানুষও ভেতরের অন্ধকারের মুখোমুখি হয়, কিন্তু তারা হার মানে না। তারা আলো জ্বালায়, আর সেই আলোই তাদের নতুন পথ দেখায়। আমাদের মাথায় প্রতিদিন হাজার হাজার চিন্তা আসে। এর মধ্যে বেশিরভাগই নেতিবাচক। যদি ব্যর্থ হই, মানুষ কি বলবে, আমি পারবো না, আমার জীবন শেষ হয়ে গেছে। এসব চিন্তা আমাদের শক্তি শুষে নেয়, সাহস কেড়ে নেয়, আর স্বপ্নকে ধ্বংস করে দেয়। কিন্তু সত্য হল, এই চিন্তাগুলো আসলেই সত্য নয়। এগুলো শুধু মনের ভেতরে তৈরি হওয়া ভয়, যেগুলো আমরা নিজেরাই বিশ্বাস করতে শুরু করি। যখন কেউ মনের মধ্যে সারাক্ষণ নেতিবাচক কথা চালাতে থাকে, তখন সে নিজের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। বাইরের মানুষ যতই সমর্থন দিক, তবুও ভেতরের এই কণ্ঠস্বর যদি তাকে থামিয়ে রাখে, তাহলে সে সামনে এগোতে পারবে না। তাহলে কিভাবে নেতিবাচক চিন্তাকে ছেড়ে দেওয়া যায়? প্রথম ধাপ হলো সচেতন হওয়া। চিন্তাগুলো মাথায় আসলেই নিজেকে প্রশ্ন করতে হবে, এটা কি সত্যি? বেশিরভাগ সময় উত্তর হবে না। দ্বিতীয় ধাপ হলো বিকল্প ইতিবাচক চিন্তা তৈরি করা। যেমন, যদি মনে হয় আমি ব্যর্থ হব, সঙ্গে সঙ্গে সেটা বদলে দিতে হবে, আমার ব্যর্থতার সম্ভাবনা আছে, কিন্তু আমি শিখে আবার চেষ্টা করব।
ধীরে ধীরে যখন আমরা নেতিবাচক চিন্তাগুলোকে ছেড়ে দিতে শিখব, তখন মনের ভেতরে অনেকটা হালকা লাগবে। এটা অনেকটা ভারী বোঝা নামিয়ে রাখার মতো। মনের এই হালকা ভাব আমাদেরকে নতুন কাজ শুরু করতে, নতুন স্বপ্ন দেখতে আর সাহসের সাথে এগোতে সাহায্য করবে। আরেকটা বড় ব্যাপার হলো ক্ষমা করা। শুধু অন্যকে নয়, নিজেকেও ক্ষমা করতে হবে। অতীতের ভুল, ব্যর্থতা বা লজ্জার মুহূর্তগুলোকে আঁকড়ে ধরে রাখলে নেতিবাচক চিন্তা আরও বাড়ে। কিন্তু যখন আমরা নিজেকে বলি, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আমি শিখেছি, আমি আবার শুরু করব, তখন নেতিবাচক শক্তি ভেঙে পড়ে। মনে রেখো, নেতিবাচক চিন্তা থামানো যায় না, কিন্তু আমরা ঠিক করতে পারি কোনটা বিশ্বাস করব আর কোনটা ছেড়ে দেব। আর যখন আমরা খারাপ চিন্তাগুলোকে ছেড়ে দিতে পারি, তখনই জীবনে আলো ঢুকতে শুরু করে। মনের ভেতরের অন্ধকার অনেক সময় এমনভাবে জমে যায় যে আমরা নিজেরাই টের পাই না কতটা ভার বহন করছি। এই অন্ধকার আসে নেতিবাচক চিন্তা থেকে, ব্যর্থতার ভয় থেকে, কিংবা অন্যদের কথায় নিজের প্রতি সন্দেহ জন্মানোর মাধ্যমে। কিন্তু মনে রাখতে হবে, এই অন্ধকার যত বড়ই হোক, এক টুকরো আলোর জন্য জায়গা সবসময় থাকে। সেই আলো আসে আত্মবিশ্বাস থেকে, ধৈর্য থেকে, আর নিজের জীবনের লক্ষ্যকে আঁকড়ে ধরার মধ্য দিয়ে। যখন তুমি প্রতিদিন ছোট ছোট ইতিবাচক কাজ করবে, যেমন কৃতজ্ঞতা প্রকাশ করা, নিজেকে উন্নত করার চেষ্টা করা, কিংবা নতুন কিছু শেখা, তখন ধীরে ধীরে মনের ভেতর জমে থাকা নোংরা মুছে যেতে শুরু করবে। সফল মানুষরা কখনো রাতারাতি সফল হয় না। তারা প্রতিদিন তাদের মনকে গড়ে তোলে, অন্ধকারকে আলো দিয়ে প্রতিস্থাপন করে। তাই আজ থেকে যদি তুমি চাও জীবনে বড় পরিবর্তন, তাহলে শুরু করো নিজের মনকে পরিষ্কার করার মাধ্যমে। নেতিবাচক চিন্তাকে দূরে ঠেলে দিয়ে নতুন আশা, নতুন স্বপ্নকে জায়গা দাও। মনে রেখো, যার মন পরিষ্কার, তার জীবনের পথ স্বচ্ছ হয়। আর যে মানুষ তার মনকে জয় করতে পারে, তাকে থামানোর ক্ষমতা কারণেই। মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের দুনিয়ার সঙ্গে নয়, নিজের ভেতরের সঙ্গে। আমরা প্রতিদিন ভেতরে ভেতরে লড়াই করি, কোনো সিদ্ধান্ত নেব কি নেব না, কোনো ব্যর্থতাকে মেনে নেব কি আবার চেষ্টা করব, নাকি ভয় পিছিয়ে যাব। এই ভেতরের লড়াইকে জয় করতে পারলেই আসল উন্নতি শুরু হয়। মনে করো, তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে এক একটি শিক্ষা। অনেকেই ব্যর্থতাকে অভিশাপ ভেবে বসে থাকে, কিন্তু যারা সফল হয়, তারা এটাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করে। কেননা ব্যর্থতা ছাড়া উন্নতির পথ তৈরি হয় না। ভাবো, ছোট একটা বীজ মাটির নিচে চাপা পড়ে আছে। তাকে অন্ধকার, ঠান্ডা আর চাপের ভেতর দিয়ে যেতে হয়। তবেই সে ভেঙে বের হয় মাটির উপরে, সূর্যের আলো দেখে গাছ হয়ে দাঁড়ায়। তোমার জীবনও সেই বীজের মতো। যদি তুমি এখনও চাপ, অন্ধকার আর সমস্যার মধ্যে থাকো, তার মানে তুমি বেড়ে উঠছ।
তোমার ভেতর থেকে নতুন শক্তি জন্ম নিচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মনের নোংরা যদি পরিষ্কার না করো, তবে এই শক্তি কখনো সঠিকভাবে ব্যবহার হবে না। নোংরা মানে হিংসা, লোভ, ভয়, হীনমন্যতা। এগুলোকে যদি তুমি নিজের মধ্যে জায়গা করে দাও, তবে এগুলো ধীরে ধীরে তোমার স্বপ্নকে মেরে ফেলবে। তাই প্রতিদিন নিজের মনের সঙ্গে সৎ থেকো। নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শিখলাম, কিভাবে ভালো হতে পারলাম, কাকে সাহায্য করলাম, আর কিভাবে নিজের স্বপ্নের কাছে আরও এক ধাপ এগোলাম। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই তোমার মন থেকে অন্ধকার সরে যাবে। মনে রেখো, জীবন একটা দীর্ঘ যাত্রা। এখানে কেউই নিখুঁত নয়, কিন্তু যে মানুষ প্রতিদিন নিজের মনের ভেতরের লড়াইটা জয় করতে থাকে, সেদিন থেকেই তার জীবনে আলো ছড়িয়ে পড়ে। আর সেই মানুষকেই বলে প্রকৃত বিজয়ী। জীবনের প্রতিটি সকালই আমাদের সামনে নতুন এক সুযোগ নিয়ে আসে, কিন্তু সমস্যা হলো আমরা সেই সুযোগকে চিনতে পারি না। কেননা আমরা আগের দিনের ব্যর্থতা, দুঃখ আর চিন্তাগুলো আঁকড়ে ধরে থাকি। সেই ভারী বোঝা নিয়ে আমরা নতুন দিনের দরজা খুলতে যাই, ফলে নতুন সম্ভাবনাও চোখে পড়ে না। ভাবো, তোমার হাতে একটা গ্লাস ভর্তি ময়লা পানি। যতই তুমি সেখানে পরিষ্কার পানি ঢালো না কেন, সেটা কখনো স্বচ্ছ হবে না যতক্ষণ না ময়লা পানি ফেলে দাও। জীবনের ক্ষেত্রেও একই নিয়ম। যদি তুমি অতীতের কষ্ট, রাগ, হিংসা আর ভয়কে আঁকড়ে ধরে রাখো, তবে নতুন আলো কখনোই তোমার জীবনে জায়গা করে নিতে পারবে না। সফলতা চায় পরিষ্কার মন, স্বচ্ছ দৃষ্টি আর অটল আত্মবিশ্বাস। কিন্তু এগুলো অর্জন করতে হলে তোমাকে প্রথমে নিজের ভেতরের নোংরাগুলোকে বের করে দিতে হবে। অনেকেই ভাবে সফলতা শুধু কঠোর পরিশ্রমের ফল, কিন্তু না, এটা অর্ধেক সত্য। আসল সত্য হল, সফলতা আসে সঠিক মানসিকতা থেকে। মানসিকতা যদি নেতিবাচক হয়, তবে যতই চেষ্টা করো না কেন, ফলাফল আসবে না। তুমি যদি মনের ভেতরে বিশ্বাস করতে শুরু করো যে তুমি পারবে, তবে সেই বিশ্বাসই ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে। এটা শুধু কথার কথা নয়, এটা বৈজ্ঞানিক সত্য। মস্তিষ্ক তোমার চিন্তার সঙ্গে খাপ খাইয়ে নেয়। তুমি যদি বারবার নিজেকে বলো, আমি পারবো না, তবে তোমার শরীর, মন আর কাজও সেটার সঙ্গে মানিয়ে নেবে। কিন্তু যদি বলো, আমি পারবো, তবে প্রতিটি পদক্ষেপে তোমার ভেতরের শক্তি জেগে উঠবে। দেখো, পাহাড়ে চড়ার সময় পাহাড় কখনো ছোট হয় না। পাহাড় সবসময় বড়, কিন্তু মানুষ তার মানসিকতার কারণে পাহাড় জয় করে। যে মানুষ ভয়কে সরিয়ে রেখে নিজের ভেতরের শক্তিকে কাজে লাগায়, সেই মানুষই সফল হয়। তাহলে প্রশ্ন হল, তুমি কি এখনও অতীতের অন্ধকারকে আঁকড়ে ধরে আছো, নাকি নতুন দিনের আলোকে গ্রহণ করার জন্য প্রস্তুত?
মনে রেখো, প্রতিটি দিন তোমার হাতে একটা খালি বইয়ের মতো। তুমি চাইলে সেখানে নতুন গল্প লিখতে পারো। জীবন সবসময় একই থাকে না। যে মানুষ তার মনকে পরিষ্কার রাখতে শিখে, সে মানুষই জীবনের পরিবর্তনগুলোকে স্বাগত জানাতে পারে। আর ঠিক সেই মানুষকেই একদিন সবাই বলে, এ মানুষটা ভাগ্যবান নয়, এ মানুষটা নিজের ভাগ্য নিজেই গড়েছে। মানুষ ভাবে, জীবনে সবচেয়ে বড় বাধা হলো টাকা পয়সার অভাব, সুযোগের অভাব, কিংবা ভাগ্যের খারাপ লেখা। কিন্তু সত্যিটা একদম আলাদা। সবচেয়ে বড় বাধা আসলে আমাদের ভেতরে, আমাদের চিন্তায়, আমাদের ভয়ের মধ্যে, আর আমাদের সীমাবদ্ধ বিশ্বাসে। যদি তুমি বিশ্বাস করো তুমি কিছুই পারবে না, তবে সারা জীবনেও তুমি সেটা পারবে না। কিন্তু যদি মনের ভেতরে ছোট্ট একটা বিশ্বাস জন্মায়, হ্যাঁ, আমি পারব, তবে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। এটা শুধু প্রেরণার কথা নয়, বরং বাস্তব সত্য। তুমি কি জানো, প্রতিটি সফল মানুষের গল্পেই একটা মিল আছে? তারা সবাই শুরু করেছিল শূন্য থেকে। কারো হাতে ছিল না বিপুল সম্পদ, কারো ছিল না ভাগ্যের বিশেষ আশীর্বাদ, বরং ছিল না বলা কথা, ছিল উপহাস, ছিল অগণিত ব্যর্থতা। তবুও তারা হাল ছাড়েনি। কেন? কারণ তারা বুঝেছিল, জীবনের প্রকৃত শক্তি আসে মন থেকে। ভাবো তো, একটা বীজ যদি মাটির ভেতরে পচে থাকে, তবে সে কখনোই গাছ হবে না। কিন্তু যদি সেই বীজ আলো আর পানি পায়, তবে ধীরে ধীরে সেটি বেড়ে উঠবে এক বিশাল বৃক্ষে। মানুষের স্বপ্নও ঠিক তেমন। যদি তুমি ভয়, নেতিবাচক চিন্তা আর হাল ছেড়ে দেওয়ার মানসিকতা দিয়ে ভরিয়ে রাখো, তবে সেই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না। কিন্তু যদি তুমি সাহস, ধৈর্য আর আত্মবিশ্বাস দিয়ে স্বপ্নকে সেচ দাও, তবে একদিন সেই স্বপ্ন বাস্তবেই রূপ নেবে। মনে রেখো, সফলতা একদিনে আসে না। এটা ধীরে ধীরে গড়ে ওঠে, প্রতিটি ছোট সিদ্ধান্তের মাধ্যমে, প্রতিটি ছোট অভ্যাসের মাধ্যমে। আজ তুমি যদি সিদ্ধান্ত নাও নিজের মনকে পরিষ্কার রাখবে, ইতিবাচক চিন্তা করবে, তবে সেটাই কাল তোমার সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়াবে। জীবনে যতই ঝড় আসুক, একটা জিনিস মনে রেখো, ঝড় কখনো স্থায়ী নয়। অন্ধকার রাত যতই দীর্ঘ হোক, একসময় ভোর আসবেই। তুমি যদি বিশ্বাস ধরে রাখো, তবে ভোর তোমার কাছেও আসবেই। আরেকটা কথা, সবসময় নিজের চারপাশে তাকাও। তুমি কার সঙ্গে সময় কাটাচ্ছ, সেটা তোমার ভবিষ্যৎকে গড়ে তোলে। যদি তুমি নেতিবাচক মানুষের সঙ্গে থাকো, তবে তারাও তোমার মনকে ভারী করে তুলবে। কিন্তু যদি তুমি ইতিবাচক, উদ্যমী মানুষের সঙ্গে থাকো, তবে তাদের শক্তিই তোমাকে সামনে এগিয়ে নেবে। অতএব নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি এখনও ভয়ের কাছে বন্দী হয়ে আছো? নাকি তুমি প্রস্তুত নিজের ভেতরের শক্তিকে মুক্ত করে দিয়ে নতুন জীবনের পথে হাঁটতে? মনে রেখো, সত্যিকারের মুক্তি আসে তখনই, যখন তুমি নিজের মনের খাঁচা ভেঙে ফেলো।
সাফল্য কখনোই কাকতালীয়ভাবে আসে না, এটা আসে ধৈর্য, পরিশ্রম আর অবিচল বিশ্বাসের ফল হিসেবে। বেশিরভাগ মানুষ ভাবে একদিন হঠাৎ করেই ভাগ্যের দরজা খুলে যাবে আর তাদের জীবন পাল্টে যাবে। কিন্তু বাস্তবতা হল, ভাগ্য কেবল সেই মানুষের পাশে দাঁড়ায় যে নিজের জীবনকে পরিবর্তনের জন্য প্রতিদিন লড়াই করে। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তবে হয়তো আগামীকালই সেই সুযোগটা আসত যেটা তোমার জীবন বদলে দিতে পারত। তাই এক মুহূর্তের হতাশা তোমার ভবিষ্যৎকে ধ্বংস করতে দিও না। মনে রেখো, পৃথিবীর প্রতিটি বড় অর্জনের শুরু হয়েছিল একদম ছোট্ট একটা পদক্ষেপ থেকে। সেই ছোট পদক্ষেপটাই ধীরে ধীরে বড় রূপ নেয়। কিন্তু যারা শুরু করতে ভয় পায়, তারা কখনোই গন্তব্যে পৌঁছায় না। যেমন একটা নদী সমুদ্রের সঙ্গে মিশে যায় কেবল তখনই যখন সে নিরন্তর বয়ে চলে, থেমে গেলে আর যাত্রা হয় না। এখন প্রশ্ন হল, কি তোমাকে থামিয়ে রাখছে? ভয়, অলসতা, নাকি অন্যের সমালোচনা? যদি তুমি সবসময় অন্যের কথার ভয় নিজের স্বপ্নকে দমিয়ে রাখো, তবে তুমি কোনোদিন নিজের মতো করে বাঁচতে পারবে না। সমালোচনা আসবেই, কারণ মানুষ ভয় পায় এমন কাউকে যে তাদের চেয়ে আলাদা কিছু করতে চায়। কিন্তু মনে রেখো, সমালোচনা কখনোই তোমার আসল পরিচয় নয়, তোমার কাজ আর অর্জনই তোমার পরিচয়। আরেকটা বিষয় মনে রাখা জরুরি, অভ্যাস। মানুষ আসলে তার অভ্যাসের ফলাফল। যদি প্রতিদিন তুমি ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করো, সময়মতো ঘুম থেকে ওঠা, পরিকল্পনা করে কাজ করা, ইতিবাচক বই পড়া, কৃতজ্ঞতার অনুশীলন করা, তাহলে একসময় সেই অভ্যাসগুলো তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই অবাক হবে। কিন্তু যদি তুমি প্রতিদিন নেতিবাচক অভ্যাসে ডুবে থাকো, অলসতা, দেরি করা, অকারণে সময় নষ্ট করা, তাহলে তুমি কখনোই জীবনের পূর্ণ সম্ভাবনা ছুঁতে পারবে না। ভাবো তো, একটা বিশাল অট্টালিকা তৈরি হয় হাজার হাজার ইটের সমন্বয়ে। প্রতিদিন যদি একজন শ্রমিক কেবল একটি ইট বসায়, তবুও একসময় সেই অট্টালিকা দাঁড়িয়ে যায়। তোমার জীবনও তেমনই। প্রতিদিন যদি তুমি ছোট ছোট ভালো কাজ করে যাও, তবে একসময় তুমি সাফল্যের এক অট্টালিকা তৈরি করবে। সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস রাখতে শেখো। অন্য কেউ তোমার স্বপ্নে বিশ্বাস করুক বা না করুক, সেটা কোনো ব্যাপার নয়। তোমার ভেতরের বিশ্বাসই তোমাকে শক্তি দেবে, সামনে এগিয়ে নেবে। যদি তুমি নিজেকে বলো, আমি পারব, তবে পুরো পৃথিবী তোমার পথ খুলে দিতে বাধ্য। শেষে মনে রেখো, জীবনটা একটি, আর এই জীবনটা খুবই সংক্ষিপ্ত। তাই ভয়, সন্দেহ আর অলসতার মধ্যে একে নষ্ট করো না। এখনই শুরু করো, নিজের মনের জঞ্জাল দূর করো, আর সেই পথে হাঁটো যেখানে তোমার স্বপ্নগুলো অপেক্ষা করছে। দিন গড়িয়ে যাচ্ছিল, কিন্তু নিলয়ের ভেতরে পরিবর্তন স্পষ্ট হয়ে উঠছিল। আগে যেখানে তার মন ভরে থাকত দুশ্চিন্তা, ভয় আর রাগে, এখন সেখানে ধীরে ধীরে জায়গা নিচ্ছিল শান্তি আর আত্মবিশ্বাস। ছোট ছোট কাজকেও সে এখন গুরুত্ব দিয়ে করত। সকালে ওঠা, নিয়মিত ব্যায়াম করা, পড়াশোনার সময় মনোযোগ ধরে রাখা, সব কিছুই যেন তার নতুন জীবনের ভিত্তি হয়ে দাঁড়ালো।
বন্ধুরা খেয়াল করতে শুরু করল, নিলয়ের কথাবার্তায় আর আগের মতো তীব্রতা নেই, বরং এক ধরনের পরিমিতি আর স্থিরতা এসেছে। সে কারো সাথে কথা বললে মনোযোগ দিয়ে শোনে, কাউকে বোঝানোর চেষ্টা করে না, বরং যুক্তি আর শান্ত আচরণ দিয়ে অন্যকে সম্মান করে। একদিন শিক্ষক তাকে ডেকে বললেন, নিলয়, তুমি অনেক বদলে গেছ। আগের মতো আর তাড়াহুড়া করো না, বরং প্রতিটি কাজে চিন্তাভাবনা করে এগো। এটাই প্রকৃত উন্নতির লক্ষণ। এই প্রশংসা নিলয়ের ভেতরে এক নতুন শক্তি যোগাল। সে বুঝল, পরিবর্তন শুধু নিজের ভেতরে নয়, চারপাশের মানুষও তা উপলব্ধি করছে। এই ধাপে এসে নিলয় নিশ্চিত হল, মানুষের ভেতরের নোংরা চিন্তা যদি পরিষ্কার করা যায়, তাহলে জীবনের প্রতিটি দিকেই ইতিবাচক প্রভাব পড়বে। তার চোখে এখন সফলতার পথ আর বিভ্রান্তির পথ পরিষ্কার আলাদা হয়ে গেছে।